কাঞ্চনজঙ্ঘায় ট্রেকিংয়ে গিয়ে মৃত্যু হল Bally র সমবায় পল্লীর বাসিন্দা এক ব্যক্তির। তার নাম দেবব্রত বর, বয়স 46। 11 জন সদস্যের একটি ট্রেকিং দলের সঙ্গে কাঞ্চনজঙ্ঘায় গিয়েছিলেন তিনি। পাহাড়ে নির্দিষ্ট গন্তব্য ছুঁয়ে নামার পথে শ্বাসকষ্টের সমস্যা শুরু হয় তার, যার ফলে মাঝপথে মৃত্যু হয় তার। পরিবার সূত্রে জানা গেছে, 17ই মে বাড়ি থেকে ট্রেকিং এর উদ্দেশ্যে বেরিয়েছিলেন দেবব্রত। 19 তারিখ ভিডিও কলের শেষ পরিবারের সঙ্গে কথা হয়। এরপর উচ্চতর কারণে ফোন বন্ধ করে দিয়েছিলেন তিনি। ফলে আর কারোর সাথে কোনো যোগাযোগ হয়নি তার। 25 তারিখ নির্দিষ্ট গন্তব্য থেকে নামার পথে অসুস্থ বোধ করেন ওই ট্রাকার। চিকিৎসার জন্য তাকে নামিয়ে নিয়ে আসার আগেই মৃত্যু হয় তার। মঙ্গলবার এই খবর আসার পরে শোকের ছায়া নেমে আসে পরিবারে। জানা গেছে, পরিবারের একটিমাত্র রোজগেরে ছিলেন দেবব্রত। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা, স্ত্রী এবং ছেলে ও মেয়ে।
খবর পেলেন
গত 15 বছর ধরে ট্রেক করছেন, এভারেস্ট চূড়াতে উঠেছেন, কাঞ্চনজঙ্ঘা গেছেন, অনেকেতে গেছে, কিন্তু এবারে ফিরে এলো না।
এবারে কবে বেরিয়েছিল? এবারে কবে বেরিয়েছিল?
17 তারিখ।
কতজন ছিলেন সঙ্গে?
10-11 জন ছিল।
ওনার একার সঙ্গেই কি হয়েছে না আরো কেউ বিপদ, মানে কি হয়েছিল ঘটনা? বিপদটা কি হয়েছিল?
এবারে কোথায় গেছিল ট্রেকের জন্য?
উত্তরাখণ্ডে যা কাঞ্চনজঙ্ঘাতে।
কি হয়েছিল, মানে লাস্ট কবে কথা হলো,
লাস্ট আমার সাথে 19 তারিখ পর্যন্ত কথা হয়েছে, তারপর তো ফোন সুইচ অফ। ও বলেই যায় যে সুইচ অফ থাকবে, আমি সোমবারে নামবো, মানে এই তোমার এই আসছে যে সোমবারটা ছিল, সোমবারে নামবে বলেছিল মন্ডেতে, তো আর নামলো না।
কি খবর এলো ওখানে, কিভাবে ঘটনাটি ঘটেছে,
গত শনিবার উনি নেই বললেন, তারপর ওনারা দুদিন পর নেবে খবর দিয়েছে কালকে। কালকে 28 তারিখ, কালকে খবর পেয়েছি আমরা রাতে, রাত 8টায়।
ওনার কি রেসপিরেটরি প্রবলেম হয়েছিল,
কি হয়েছিল ওনার সঙ্গে?
ওনার শ্বাসকষ্ট হচ্ছিল।
শ্বাসকষ্ট?
মানে নামার সময় ট্রেক করা হয়ে গেছিল?
হ্যাঁ, টেট করা হয়ে গেছে, ভালোভাবেই টেট করেছে, ফটোতে দেখাচ্ছে যে না, হ্যাঁ, মানে খুব খুশিতে আর কি ওরা ইয়ে করে যখন উত্তীর্ণ হয় যখন, তারপরে।
ছবি পাঠিয়েছিল আপনার? কতজন গেছিল এই পাড়ারই সব?
না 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 না, অনেক আলাদা আলাদা জায়গা, এখানে কেউ নেই। ও বলতে এখানে একাই Bally র।
ঘটনাটা হচ্ছে যে মনু, ও আমরা মনু বলেই ওকে জানি, হ্যাঁ, ও অ্যাকচুয়ালি দেবব্রত ভালো নাম। ওর ট্রেকিংয়ে ছোটোবেলা থেকেই নেশা। বিভিন্ন সময় ও চলে যেত বাড়ি থেকে, গিয়ে ট্রেকিংয়ে কিছু কিছু বন্ধু আছে যারা, তারা ওর সঙ্গে একসঙ্গে ট্রেকিং করতো। এরকম সিকিম ফিকিম অনেক জায়গায় গেছে। গত 17 তারিখে ওর ট্রেকিংয়ের উদ্দেশ্যেই উত্তরাখণ্ডে যায় এবং উত্তরাখণ্ডে যাওয়ার পরে মাঝে মাঝে বাড়িতে ফোন টোন করছিল, কিন্তু গত 3-4 দিন ধরে ওর খুব একটা যোগাযোগ করা যাচ্ছিল না।
আওয়াজটা বন্ধ রাখ।
তা গতকাল খবর আসে যে ওখানে ও ট্রেকিংয়ে গিয়ে ও মানে আর উঠতে পারেনি। যখন নামছিল তখন ও পড়ে গেছে একটা দুর্ঘটনায়, ও আর নেই আর।
পড়ে গেছে মানে শ্বাসকষ্ট হচ্ছিল
এরকম একটা কোনো সমস্যা ছিল, এটা তো ওই সময় তো বলা যাবে না কি ঘটনা ঘটে, দুর্ঘটনার একটা ঘটেছে।
মানে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে।
তা এখন ওর পরিবারের লোক গেছে, উত্তরাখণ্ডে গেছে, বাই ট্রেনেই গেছে। এবার আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের এই অঞ্চলের ছেলে, আমাদের Bally দুর্গাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ছেলে, আমরা উত্তরাখণ্ড সরকারের কাছেও এই আবেদন জানাচ্ছি যাতে এরকম একটা সিচুয়েশনে ওনারা সমস্ত রকমভাবে ওদের পরিবারের সঙ্গে সহযোগিতা করে এবং যাতে তার মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া যায়। সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা আবেদন জানাচ্ছি উত্তরাখণ্ড সরকারের কাছে।
কি কি করতো মূলত দেবব্রত? কি ট্রেকিং ছাড়া?
ও ট্রেকিংটা একটা ওর নেশা ছিল, বাদ বাকি ও একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ব্যবসায়ীর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে যে জলের যে পাম্প যেগুলো আছে, আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের এই ডোমজুড় এলাকা এবং হাওড়া জেলারও অনেক জায়গা যেখানে বর্ষাতে জল জমে থাকে দীর্ঘদিন ধরে, জলটা বার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তা ওকে প্রশাসনের মাধ্যমে ওকে জানানো হলে ও গিয়ে ওর যে লেবাররা আছে তাদেরকে দিয়ে ওরা তৎক্ষণাৎ দিনরাত এক করে, এত উপকারী ছেলে ছিল, বাড়িতে হয়তো আসতো না, মানে যাতে জল বার করে এলাকার যাতে পরিষ্কার রাখা যায় সেই ব্যবস্থাটা ও করতো। এছাড়াও খাবার জলের একটু বিজনেস করছিল। মানে এক কথায় বলতে গেলে খুবই জনপ্রিয় ছেলে এবং মৃদুভাষী, সবার সঙ্গে হাসি মুখে কথা বলতো।
আপনার নাম?
আচ্ছা, উনি কি বাড়ির একমাত্র আর্নিং মেম্বার?
আমার নাম, হ্যাঁ, বাড়ি এখন আর্লিং মেম্বার, বাচ্চা আছে, স্ত্রী আছে, ওরা মা আছে।
মা,
হুম।
পরিবারটার পাশে আমরা পঞ্চায়েতের থেকে আছি, যেরকম সাহায্য দরকার আমরা করব।
হুম। বুঝতে পেরেছি।
এখন সবার আগে তার পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়াটা আগে আসল কর্তব্য।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি।
ঠিক আছে।